মানে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে গাড়ি পর্যন্ত অনেক দূর হাঁটতে হয়েছে মনে হয়। আমরা যেই ওয়েটা দেখলাম।
জি,
ওইটা কি গাড়ি কাছাকাছি রাখার কোনো ওয়ে ছিল না?
জি, জি। ওনারা চাইলে সবই করতে পারতো, যখন এক্সিটের গেট ছিল ওইখানে।
এটা কোনো ব্যাপার ছিল না, একদম মেইন গেটে নিয়ে আসতে পারতো।
হ্যাঁ, হ্যাঁ, মেন গাড়িটা মেন গেটে নিয়ে আসতে পারতো এবং একবারে কুইক গাড়িতে ঢুকাইতে পারতো, কিন্তু ওরা নিয়ে গেছে টার্মিনাল এই লটে, এই গাড়ির লটে।
হুম।
ওই যাওয়ার সময় ওই ওরা দেখতেছে যে ওরা আক্রমণ করতেছে, তার মধ্যে নিয়ে যাচ্ছে। এটা একটা কমন সেন্সের ব্যাপার ছিল যে একজন আক্রমণ করতেছে, ওরা ভিতর দিকে নিয়ে যাবেন। এত তো কম ব্রেনের লোক, মানে মানুষ আল্লাহ বানান নাই আর কি।
হুম। আমরা যেরকম দেখি যে আমরা এই যে বিভিন্ন এয়ারপোর্টে গেলে বা এখানেও একদম সামনেও কিন্তু আসা যায়। টার্মিনাল থেকে বের হয়ে সাথে, সাথে গাড়িতে উঠা যায়। ট্যাক্সি ক্যাবের একটা লাইন থাকে বা এমনি সেরকম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো পার্কিং তো অনেক দূরে থাকে।
আমরা আসলে আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম যে এ ধরনের ঘটনা ঘটবে। এর আগের দিন যেহেতু জ্যাকসন হাইটে যে একটা ইয়া হয়েছে, তা আমরা মানসিকভাবে প্রস্তুতি আছি, সবাই প্রস্তুতি আছে যে আমরা এরকম সংঘর্ষ হবে, আমরা এটার প্রতিবাদ অবশ্যই করব, আমরা কঠোর জবাব দিব।
হুম, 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 হুম।
আমাদের বলতেছি না, ওরা আসলে কখনো যুক্তরাষ্ট্রে আমি আসার পর থেকে আমি একটা দিনও মিস করি নাই, সবসময় একদম আমি ইয়া বাবা আছে, আপনারা জানেন কিনা। আবার আমি এর ভিতরে একটা কথা বলি যে এখানে যে আন্দোলন হয়েছে আমেরিকাতে, সে আন্দোলনের সর্বপ্রথম উদ্যোগ আমি নিছি।
হুম।
আমি এখান থেকে যুক্তরাষ্ট্রে 17ই জুন আমি এই আন্দোলন সর্বপ্রথম আমি শুরু করছি ইয়া থেকে। তো যা হোক আলহামদুলিল্লাহ, এরপরে এই যে আপনারা দেখবেন হাইলাইট যে টি শার্ট পরা সাদা যদি দেখেন আর কি, ইয়াতে সবগুলো এগুলো আমি তৈরি করছি। আর এই আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে তারপরে যেদিন হাসিনা গেছে, আমি সবচাইতে বড় মিছিল আয়োজন আমি করছি। তারপর আমরা একটা আমরা গরু জবাই দিছি, মানে বিশাল বিশাল ভাবে আমরা সব আনন্দিত বা হাসিনা সরকার গেছে। আসলে আমি দীর্ঘদিন লাঞ্ছিত, 2009 সাল থেকে আমি বাসায় বাড়িতে যাইতে পারি না এক রাতের জন্য, আমার মামলা ছিল না। 2013 সালের পরে আমার 4টা মামলা হয়েছে। আমি 2016 সালে 21 সালে দেশে আসছি। আমি ঢাকা থাকতাম, আমি প্রথমে বাড়িতে যাইতে পারতাম না। তো এখন আওয়ামী লীগের একজনকে আমি আরেকজনের মাধ্যমে জিজ্ঞেস করলাম আর যে আসলে আমরা তো আমি তো এলাকা থাকি না বা এলাকার এগুলো কোনো কিছুর সাথে জড়িত না, তো দেশে তো ওরা বলতেছে যে দেশে তো আছি, মামলা খাইতে হলে কি ইয়া যাইতে হইব।
হুম, হুম,
তো সেই
হুম।
আমি আমি ফরহাদ ভাইকে এটা কোয়েশ্চেন করতে চাই যে আপনি তো দেখেছেন যে Mirza Fakhrul সাহেবকে ওরা কিভাবে গালাগালি করতেছিল, কিভাবে এই ফখরুল
জি
হুম।
এই ফখরুল বলে কথা বলছিল, আপনি তো দেখছেন তো এটা।
জি জি।
এবং ওনাকে হাত দিয়ে টেনে নিয়ে যাচ্ছিল, উনি আবার চাইছিলেন যে হাতটা ছেড়ে।
না, ওনারে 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 গালি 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 দিয়ে নাই, বাট ওরা বলছে আর কি যে আপনি কি Mirza Fakhrul বা অমুক তমুক এখানে ওরা ওদেরকে আমরা আটকাইছি। হ্যাঁ, আটকাইছি।
না, Mirza Fakhrul একজন সম্মানিত ব্যক্তিকে এই নাম ধরে এরকম বলা, এটা তো একটা গালি,
হ্যাঁ, আমি
সেটা আমরা অপমানিত বোধ করতেছি, অবশ্যই করতেছি, করতেছি না করতেছি দেখেই তো কথা বলতেছি।
একটা
আমরা করবো না কেন?
হ্যাঁ,
আমরা সবার কথা, আপনাদের তাহের ভাইও যখন আমি কালকে একজন জামাতের ভাইয়ের সাথে আমার তর্কাতর্কি হয়েছে, তো উনি বলতেছে, আমি বলছি না ভাই, আমরা চারজন মানুষ আসতেছেন, একজনকে অপমানিত করছে, আপনারা অপমান বোধ করতেছেন না? তো না করলে আপনাদের তাহলে কি করে?
পুরো বাংলাদেশই তো অপমান বোধ করতেছে। মানে একজন
সবাই অপমান বোধ করতে পারে, আমরা পুরো জাতিগতভাবে অপমান বোধ করতেছি, কেননা
হ্যাঁ, অবশ্যই। এই এই হ্যাঁ,
হুম।
একটা গেস্ট আসছে।
এই জন্য তো আমরা সামনে চলে গেছি, আর পিছন দিকে তাকাই নাই। আমরা যারা ছিলাম, আমরা সামনের দিকে চলে গেছি, আমরা কিছু তাকাই নাই।
হ্যাঁ,
আমরা মনে করছি সব আমাদের। এই জন্য আমরা সামনে চলে গেছি।
হুম।
আমরা পিছনে একবারের জন্য, আপনি ভিডিও দেখবেন যে একবারের জন্য তাকাই না পিছনে।
যখন বলছে যে হায়াত হোটেলে, সাথে সাথে আমরা কতটুকু মানে স্পিডে গেছি, ওইখানে রাত 1টা পর্যন্ত ছিলাম।
একবারে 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 গাড়িতে
আমি অনেক একদম প্রেস সচিব সচিবদের সাথে কথা বলছিলাম।
এর এরপরে এর এর এরপরে গাড়িতে তিনজনকে তুলে দিয়ে গাড়ি ওদের ওদের ওখানে সামনে থেকে চলে গেল, শুয়ে পড়ছিল ওইখান থেকে সরে যাওয়ার পরে আবার গিয়ে শুয়ে পড়ছে। ওইখান থেকে যখন যাচ্ছে না, যে পুলিশ আসছিল, আমরা দেখাই দিছি যে বলতেছে যে ওরা টেররিস্ট টেররিস্ট বলছি, তাহলে ওরা আসছে, এসে ওদেরকে ওইখান থেকে সরাই দিছে।
হুম।
এই পর্যন্ত শেষ করে যতক্ষণ বিদায় দিয়ে দিছি, এরপরে আমরা ব্যাক করছি। লাস্ট পর্যন্ত ছিলাম আমরা। এই জন্য এটা
কিন্তু আপনারা মানে
এর ভিতরে
এটা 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 করছি, এই জন্য আমরা মনে করছি আমরা সবার।
এর ভিতরে আর একটা আমি ছোট্ট একটা কথা বলি। ছোট্ট একটা কথা হচ্ছে যে ওই যে খোকন ভাইকে যখন আমি বলি, আমি আবার ব্যাক আসছি এখানে। আসার পরে ওই যে পুলিশ অফিসার উনি আমার আবার জিজ্ঞেস করছে যে তোমরা এখানে কি সংঘর্ষ হবে কিনা, বা উনি আসলে আমার মনে হচ্ছে যে উনি জানছে কোনো না কোনো ভাবে, উনি বারবার জিজ্ঞেস করতেছে। আমি বলছি, আমি তখন ওইভাবে বলছি, আমি বলছি না, আমাদের এখানে তো আমরা যারা যেহেতু আমরা বিএনপি এবং জামাত, আমরা দুইটা একই এয়ার, আমাদের চারটা গেস্ট আসবে, ওদের একটা গেস্ট, আমাদের দুইটা গেস্ট, এবং কি আমরা এরা আমরা এক, আমাদের সাথে সংঘর্ষটা হবে না। আমি পুলিশ অফিসারকে এই কথাটা বলছিলাম, বুঝছেন?
জি। আমি একটু ওয়াহিদ ভাই আপনার কাছে শুনতে চাই, দুজনের কাছে আসলে শুনতে চাই। ওনাদেরকে হায়াত হোটেলে রাখা হয়েছে, ওনাদের প্রোটোকল নিয়ে মানে সরকারের সাথে তো গিয়েছে, ডক্টর ইউনূসের সাথে গিয়েছে, কিন্তু ওনাদের তো ওনার মানে সরকারের পক্ষ থেকেই ওনাদেরকে আরো বেশি প্রোটোকল থাকা উচিত ছিল। এখন হোটেলেও নাকি ভিন্ন হোটেলে আছে, হায়াত হোটেলে আছে। তো ওনাদের বের হওয়া বা এই ২ দিনে ওনারা আসলে কি অবস্থায় আছে?
আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিদিন এখানে আছি আমরা আমাদের
মানে সিকিউরিটি কি আপনারা নিজেরা দিচ্ছেন নাকি ওনারা আসলে?
না, ওইখানে এসএসএফ এর লোকগুলো আছে, আমরাও আছি। ওই ইয়ের দূতাবাসের লোকগুলাও আছে। আর আমরা আমরা যেহেতু আমরা ছিল, আমরা ওইখানে আছি, কারণ আমরা ওই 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 দূতাবাসের লোকদের উপর বিশ্বাস রাখি না, কারণ ওরা এই কারণ সরকারি মেহমানদের জন্য কোনো সিকিউরিটি রাখতে পারে নাই, এই জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই জন্য আমরা এটা বিশ্বাস করি না।
বের হওয়ার ক্ষেত্রে ওনাদের কোনো আতঙ্ক আছে কিনা বা কোনো অনুষ্ঠানে যাওয়া টাওয়া, আর ওনাদের প্রোগ্রামটা কি ওইখানে?
না, এটা এই
একটা প্রশ্ন উঠেছে যে ওনারা যে সফর সঙ্গী হিসেবে গিয়েছেন, ওনাদের ওইখানে প্রোগ্রাম কি?
আসলে আমরা তো এত বড় দায়িত্বশীল না, ওরা বড় দায়িত্বশীল, তারা বলতে পারবে। আমরা যেহেতু আমাকে আমাকে নিয়ে আসছেন, কারণ হচ্ছে আমাকে দেখছেন আপনি এখানে একটা হ্যাপেন্ডের ইনসিডেন্টের সময় আমি সাথে ছিলাম, ওইখান থেকে আপনি নিয়ে আসছেন। কিন্তু এই উত্তরগুলা ওনারা দিতে পারবেন সঠিক উত্তর। আমি হয়তো দিতে দিতে গেলে হয়তো ভুল হতে পারে, এই জন্য আমি দিচ্ছি না এগুলা, ওনারাই বলতে পারবেন।
এমনিতে মানে ওনাদের কোথাও যাওয়ার ব্যাপারে কোনো সিকিউরিটি এখনো তো হামলা করতে পারে, কারণ যেহেতু আওয়ামী লীগ চোখে চোখে রাখছে ওনাদেরকে, তো সেরকম ওনারা কি বের হন কিনা?
ইনশাআল্লাহ যদি যদি আমাদের নেতা যদি বাইরে হয়, আওয়ামী লীগের এতটুকু দুঃসাহস করবে না আমাদের সামনে বা কোনো রকম ভাবে উচ্চ বা কথা বলার মতো। যুক্তরাষ্ট্রে আসলে আমি জানি না, আমি বললাম না সবচাইতে বাংলাদেশের পরে যে আন্দোলনটা বড় সমবেত হয়েছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র হয়েছে। যুক্তরাষ্ট্রে বিএনপি খুব শক্তিশালী। এটা আসলে আমি অহংকার যাতে না হোক, আমরা আসলে সংখ্যা বা আমাদের যে আমরা যে এলাকা থাকি
হুম। না, আপনাদের তো কমিটিই নাই ওইখানে। এটা হচ্ছে মানে সবচেয়ে বড় কথা।
ও না থাকার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা সংঘবদ্ধ।
শক্তিশালী। হুম।
মানে এখানে আমাদের ভিতরে কখনো যদিও হয় মত ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কারোর সাথে কারো কোনো কখনো দ্বন্দ্ব হয়নি। আমি আসার পর থেকে দেখছি কারোর সাথে কারো হয়নি, কিন্তু সবাই একই স্টেজে দাঁড়ায়। কিন্তু হয়তো সব মতের ভিন্নতা থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আমরা এখানে এখানে আসলে যুক্তরাষ্ট্রের একটা কথা হচ্ছে যে সব মেচুরিট মানুষগুলা, সব এডুকেশন শিক্ষিত।
হুম।
এখানে আসলে ওই যে অন্যান্য দেশে বা এর মতো এরকম মানে উচ্চবাচ্য বা গালাগালি বা অন্য টাইপের এরকম কিছু নাই। তবে নেতা নেত্রী যদি আসে, যে এর আগেও যারা আসছে আপনারাও দেখছেন, কখনো কেউ কোনো রকম ভাবে আওয়ামী লীগ এর আগে গতবারের কথা বলি, গতবার যেহেতু এ আসলো, আমরা গতবারও গেছিলাম, যেহেতু আমাদের দলের কেউ না আসার পরেও আমরা গেছিলাম। আমরা ওইখানেও ভালোভাবে একটা ইয়া নিছিলাম, পজিশন নিছিলাম। এবারে তো আলহামদুলিল্লাহ আরো সবাই, যেহেতু মহাসচিব আসছে, আমরা মহাসচিবের ইয়াতে সবাই এক ঐক্যবদ্ধ। আমার মনে হচ্ছে যে একটা কর্মীও বাকি থাকবে না, সবাই এখানে উপস্থিত থাকবে ইনশাল্লাহ।
হুম।
আমার আমার দুইটি কথা আছে, আমি সবার উদ্দেশ্যে যে এইখানে ফেসিবাদী শক্তি চলে গেছে আমাদের দেশ থেকে, কিন্তু ফেসিবাদী দূষররা প্রতিটি জায়গায় জায়গায় আছে। যদি এইখানে ডক্টর ইউনূস সাহেব এই আমেরিকার এমবাসি বা কনসুলেটের যে ফেসিবাদী যে দূষর না সরাইতেন, মানে সরাইতেন, তাইলে এই কাণ্ডগুলো হইতো না। এই যারা আছে গোলাম মর্তুজা সহ ডেইলি স্টারের 1900 যারা ছিল সবাই হচ্ছে এদের দূষর। ওরা পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটায় আমাদের দেশের সম্মান ইজ্জত নষ্ট করছে। এটা হচ্ছে একটা কথা। ওদের আমরা দৃষ্টান্ত তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি করে ওদেরকে ওইখান থেকে সরায় দেওয়ার দাবি জানাচ্ছি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, যেহেতু ফরহাদ ভাই এখানে আছে, উনি দেখছে সবকিছু। আমরা আসলে কারোর জন্য মানে মানে কাউকে দেখানোর জন্য এখানে যাই নাই। এইটা একজন বাংলাদেশপন্থী, জুলাইপন্থী এবং মানুষ হিসাবে আমরা গেছি এখানে। কিন্তু আমি অত্যন্ত দুঃখ পেয়েছি যখন বিএনপির লিডার রিজভী সাহেব বললেন যে ওনাদেরকে কিছু হয় নাই, কেউ ওনাদেরকে হেল্প করে নাই, চাক্ষুষ প্রমাণ থাকা সত্ত্বেও। এই জন্য আমরা অত ব্যথিত হয়েছি। আমাদের কোনো কৃতজ্ঞতা জানানোর আমরা প্রয়োজন মনে করি না, আমরা সবার জন্য করতে চাই।
বা।